মাহমুদকে, সে একজন জুলাই যোদ্ধা।
আসসালামু আলাইকুম। ভিডিও শুরুতেই যে ভিডিওটি দেখলেন সেটা হচ্ছে বর্তমান উপদেষ্টা আসিফ মাহমুদকে নিয়ে এই ধরনের কথাগুলো বলতেছে। আর এই কথাগুলো বলতেছে সম্ভবত জানা যাচ্ছে যে এগুলো ইশরাকের তার বাহিনীর লোকগুলোই এই ধরনের মন্তব্যগুলো করতেছে, এটা আর কি তাকে নিয়েই এই ধরনের মন্তব্যগুলো করতেছে। তো যাই হোক, এখানে আজকে যে কথাগুলো বলবো সে কথাগুলো কোনো দলীয় বা কারো দালালি করার জন্য নয়। তো তবে সবচাইতে বড় যে কথা সেটা হচ্ছে এই উপদেষ্টা শুধু তার কিন্তু পরিচয় নয়, তারপরে সবচাইতে বড় পরিচয় হচ্ছে জুলাই থেকে 5 আগস্টের ছাত্র আন্দোলনের সে একজন সমন্বয়ক, 10 জনের ভিতরে একজন বলা চলে, যার জন্য তার আজকে মাঠে এই ধরনের কথাগুলো বলতে পারতেছে, মাঠে এইভাবে বুক ফুলিয়ে আন্দোলনগুলো করতে পারতেছে, যাকে তাকে রাজাকার, যাতে তাকে যেটা মন চায় সেটা বলে ফেলতেছে, যাদের জন্য তার গালেই সে জুতা মারতে চাচ্ছে। তাহলে বর্তমান কিন্তু স্লোগান এটা হয়ে যাচ্ছে। কাজেই আপনারা এই ধরনের ভুল কখনোই করবেন না। দেখেন, সে ওখানে বসেছে একজনের কথায় নয়, এখানে বাংলাদেশে 18 কোটি মানুষের ভিতরে 15 কোটি মানুষের মতামতেই সেই ওখানে বসেছে। আপনি বিশ্বাস না হলে আন্দোলনের ভিতরে যে মানুষগুলো হয়েছিল সেই ধরনের মানুষ কোনো আন্দোলনে আপনারা অর্জন করতে পারেন নাই, তারা কিন্তু পেরেছে। সেই জায়গা থেকে বলা যায় যে সে 15 কোটি থেকে 18 কোটি থেকে 15 কোটি মানুষের মতামতে সে ওখানে বসেছে। সে ওখানে বসতেই পারে ভাই, সে এটা খায় ওটা খায়, এগুলো নিয়েও আপনাদের মন্তব্য। ভাই, আপনারা রাজনীতি ক্ষমতাতে না আসতেই যে এই ধরনের কাজগুলো করতেছেন, এটা মানুষ কোন চোখে দেখে সেটাকে একটাবার ভাবছেন? বড় দল, দল দিয়ে কখনো নির্বাচন বা নির্বাচন জয়লাভ করা যায় না। মানুষের মতামত জানতে হয়, মানুষ কি চায় সেই বিষয়টা আপনাদের বুঝতে হবে। বড় দল হলেই কিন্তু হবে না, ক্ষমতা থাকলেই হবে না, এরকমই কিন্তু বাংলাদেশ তারা চাচ্ছে, কিন্তু আপনারা চাচ্ছেন না কেন, কিসের জন্য? এটাই হচ্ছে সকলের প্রশ্ন। তো প্রশ্নগুলো বাদ দিয়ে যে বিষয়ে মূল আলোচনা সেটা হচ্ছে এই যে আপনারা বললেন জুতা মারো তালে তালে, সে কে? আপনাদের একটা বারও ভাবা উচিত ছিল। তাকে জুতা মারা মানে বাংলাদেশের 15 কোটি মানুষের মুখে জুতা মারা। এটা আপনারা ভেবে চিন্তাই বলা উচিত ছিল যে কার মুখে আমরা জুতা মারতেছি। 15 কোটি মানুষের গায়ে যদি আমরা জুতা মারি তাহলে আমাদের ভোটটা কে দিবে? এটা আপনাদের বোঝা উচিত ছিল। তো যাই হোক, এটা কিন্তু বড় একটা মারাত্মক ভুল হয়েছে। আপনাদের এই এলোমেলো কথা নিয়ে কিন্তু অনেক ধরনের সমস্যা হয়ে যাচ্ছে। একজন করছে পক্ষে, একজন করছে বিপক্ষে, একজন করছে চুরি, একজন করছে ডাকাতি, এই ধরনের কাজগুলো হয়ে যাচ্ছে। সবাই একত্রিত হয়ে একজনের কথা মানেন, তাহলে দেখবেন সবকিছু ঠিক হয়ে যাবে। ধন্যবাদ সবাইকে এতক্ষণ ভিডিওটি দেখার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।